আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সারারা পায়জামাটি বানানো শেয়ার করব। এই সারারাটি আমি এক গজ কাপড় দিয়ে বানিয়েছি দুই বছর বয়সী বাচ্চার জন্য। এই সারারাটির সাথে আমি একটি কামিজও বানিয়ে দেখিয়েছি, সেই ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আমি পুরো কাপড়টিকে প্রথমে দুই ভাঁজ করেছি, তারপর মাঝখান দিয়ে আরেকটি ভাঁজ করে মোট চার ভাঁজ করে দিয়েছি। এখানে প্রথমে আমি চোদ্দ ইঞ্চিতে একটি দাগ কেটে আমি কাপড়টি কেটে নিচ্ছি। এটি আমার পায়জামার উপরের পার্ট হবে। উপরের সাইডটিতে আমি রাবারের জন্য দুই ইঞ্চিতে একটি দাগ কেটে সোজা একটি দাগ দিয়ে নেব। এখানে আমি কোমরের জন্য রাখছি আট ইঞ্চি, আট ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। লম্বায় দশ ইঞ্চিতে একটি দাগ কেটে নিলাম। দশ ইঞ্চির এই বরাবর দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে আমি লম্বা একটি দাগ দিয়ে মিলিয়ে নেব। এইখানটিতে এইরকম একটি রাউন্ড শেপ দিয়ে নিব। নিচের এই দিকটিতে সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইরকম একটি শেপ দিয়ে নেব। এখন দাগ অনুযায়ী কেটে নেব। আমার উপরের পাটটি কাটা হয়ে গেছে। এখন আমি নিচে কুচি দেওয়ার অংশটি কাটিং করব। আমার উপরের পাটটি কাটার পর এতটুকু কাপড় আমার আছে, এই কাপড়টিকে আমি দুইবার ভাঁজ করে এই মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। দুইটি পায়ে কুচি দেওয়ার জন্য আমি এরকম আলাদা করে দুইটি পার্ট নিয়েছি। এখানে চওড়া আছে নয় ইঞ্চি আর লম্বা আছে উনিশ ইঞ্চি। এখানে ভাঁজ করা আছে, তার মানে এখানে আটত্রিশ ইঞ্চি লম্বা আছে। কাপড়টির নিচের অংশে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। আমার দুইবার ভাঁজ করে সেলাই কাটা করা হয়ে গেছে। এখন আমি পায়জামার যে কোনো একটি পার্টকে এইভাবে মেলে নেব। একটি পার্টকে মেলে নিয়ে কুচি দেওয়া কাপড়টিকে এইভাবে উল্টো করে বসিয়ে আমি এভাবে কুচি দিয়ে সেলাই করে নেব।
কুচি দেওয়া হয়ে গেছে আমার। এখন কুচি দেওয়া কাপড়টিকে আমি এভাবে উল্টিয়ে নিব এবং এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি কাপড়টিকে এভাবে ভাঁজ করে এই বরাবর আমি সেলাই করে নেব। একইভাবে আমি অন্য আরেকটি পায়ের অংশ সেলাই করে নেব। পায়জামার দুইটি কাপড়কে আমি এভাবে রেখে এই বরাবর আমি সেলাই করে নেব। আমার পায়ের অংশ সেলাই করা হয়ে গেছে। এখন আমি কোমরে রাবার জয়েন করব। প্রথমে আমি কাপড়টিকে একবার ভাঁজ করে চারপাশ দিয়ে সেলাই করে নেব। এইখানে দেড় ইঞ্চির মতো মোটা করে আমি চারপাশ দিয়ে একটি সেলাই করে নেব। মাঝখান দিয়ে কিছু অংশ আমি ফাঁকা রাখবো, রাবারটি যেন আমি ভিতরে ঢুকিয়ে নিতে পারি। এখানে পায়জামাটির কোমর হচ্ছে চব্বিশ ইঞ্চি। চব্বিশকে অর্ধেক করলে হয় বারো ইঞ্চি। বারো ইঞ্চির সাথে আমি তিন ইঞ্চি যোগ দিয়েছি, মোট পনেরো ইঞ্চি রাবার নিয়েছি আমি। রাবারটিকে একটি পিনের সাহায্যে ভিতরে আমি ঢুকিয়ে নিচ্ছি। তারপর এই বরাবর আমি সেলাই করে নিচ্ছি। যতটুকু জায়গা ফাঁকা রেখেছিলাম ওই সাইডটি আমি সেলাই করে দেব। এখন রাবারটিকে এভাবে টেনে ধরে আমি দুইটা সেলাই করে নেব।
আমার রাবার লাগানো হয়ে গেছে। সুন্দর একটি সারারা পায়জামা বানানো হয়ে গেল। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।